মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়িফের ঘটনা বিস্তারিত। মক্কায় ইসলাম প্রচারের জন্য বহুবার বিপদ ও প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুফুরিরা তাকে অপমান করত, গালিগালাজ করত, তার সাহাবীদের অত্যাচার করত। কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই হতাশ হননি। একবার তিনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে একটু দূরে তাইফ শহরে গিয়ে সেখানে মানুষের মাঝে ইসলামী বার্তা পৌঁছে দেবেন। কারণ তাইফ ছিল একটা ছোট শহর, যেখানে মানুষ ছিল গরিব, কিন্তু তারা অনেক শক্তিশালী ও প্রভাবশালী। আশা করেছিলেন হয়তো তারা তার কথা শোনাবেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফে পৌঁছালেন, তখন তিনি শহরের নেতাদের কাছে গিয়ে দাওয়াত দিলেন। তিনি বললেন, আমি আপনাদের জন্য এমন এক সত্য বার্তা এনেছি যা আপনারা যদি গ্রহণ করেন, তাহলে আল্লাহর দয়া ও রহমত আপনার ওপর বর্ষিত হবে। কিন্তু তারা একদম মন খুলে শোনেনি, বরং তারা হাসাহাসি করল, অবজ্ঞা করল এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো উপহাস করল। তারা বলল, তুমি কে যে আমাদের এই ব্যস্ত শহরে এসে আমাদের ধর্ম পাল্টে দাও? তুমি কি আমাদের থেকে বেশি জানো? এমনকি তারা কিছু খারাপ কাজ করল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাথি মারল, পাথর ছুঁড়ে মারল, শিশুরা তাকে গালমন্দ করল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েও কোনো ক্ষোভ প্রকাশ করেননি। তিনি ধৈর্য সহকারে তাদের কথা শোনেন এবং বললেন, আমি কেবল তোমাদের কল্যাণ চাচ্ছি। আল্লাহর পক্ষ থেকে আমার একটি গুরুত্বপূর্ণ বার্তা আছে। আমি চাই তোমরা জানো আল্লাহ তোমাদের ক্ষমা করবেন যদি তুমি এই পথ গ্রহণ করো। কিন্তু তারা কেবল অবজ্ঞা করল। অতঃপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহর থেকে বেরিয়ে আসলেন এবং শহরের বাইরে একটি বাগানে এসে বিশ্রাম নিলেন। তার শরীর থেকে রক্ত ঝরছিল পাথর নিক্ষেপের কারণে। তিনি আল্লাহর দিকে তাকিয়ে নামাজ পড়তে লাগলেন। তখন আল্লাহর ফেরেশতা জনাব জিব্রাইল আলাইহিসসালাম তার পাশে এসে উপস্থিত হলেন। ফেরেশতারা বলল, হে মুহাম্মদ, তুমি কি চাও আমরা তোমার জন্য স্বর্গ থেকে একদল ফেরেশতাকে পাঠাই যারা তোমার দুশ্মনের বিরুদ্ধে লড়বে? কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, না, আমি চাই আল্লাহ আমার জন্য এমন পথ খুলুন যা দিয়ে মানুষ শান্তিতে চলতে পারে। আমি চাই মানুষ আল্লাহর ইচ্ছায় তাদের হৃদয় নরম হয়ে ইসলামের আলো গ্রহণ করুক। যুদ্ধ বা সহিংসতা আমি চাই না। আমার কামনা শুধু আল্লাহর সন্তুষ্টি।
এই দৃশ্য থেকে স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান মানবতাবাদী ও ধৈর্যশীল নেতা, যিনি সবসময় শান্তি ও মোরাল শিক্ষার পথে এগিয়েছেন।